আসসালামু আলাইকুম। আজকে আমি জাস্ট 5 মিনিটে একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চাদের পেটও ভরবে, মনও ভরবে। আর সকাল এবং সন্ধ্যার জন্য তো পারফেক্ট একটি নাস্তা আইটেম। তো এই আইটেমটি আমি কিভাবে করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরে থাকে বা হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। তো খুবই সহজ, সঙ্গে থাকুন। দেখুন আমি পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একেবারে যতটা সম্ভব কুচি করে নেওয়া যায় ততটাই আমরা ছোট করে কুচি করে নেব। তো পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি, যত পাতলা করা যায় ততই ভালো, মিহি করা যায়। তো সাথে কাঁচামরিচও কুচি করে দিচ্ছি আমি। এটা পরিমাণ হচ্ছে আপনাদের কাছে, যার যার ইচ্ছা কাঁচামরিচ কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এরপর হচ্ছে সবগুলোকে এক বাটিতে করে নেব। এবারে এর সাথে আমি লবণ এড করে দিব। লবণ আপনাদের স্বাদ মতো দিতে পারবেন। আর হলুদ দিয়ে দিয়েছি সাথে, আর ডিম দিয়ে দিচ্ছি সাথে। এবারে এই সবগুলোকে আমি মিক্স করে নিব ভালোভাবে। তিনজনের জন্য নাস্তা করব, যেহেতু আমি তিনটি ডিমই দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে এখানে মিক্স করে নিব ডিমের সাদা অংশের, যাতে দলা না থাকে, থাকলেও কোনো সমস্যা নেই। তো ভালোভাবে মিক্স হয়ে গেলে আমরা চুলা চলে যাব। এখানে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখনই এই ডিমের অংশ থেকে কিছুটা অংশ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডিমের উপরের অংশ কাঁচা থাকা অবস্থায় আমি এখানে ফ্রোজেন করা রুটি দিয়ে দিচ্ছি। ফ্রোজেন মানে কেনা রুটি না, এটা আমি রুটি বানিয়ে যেগুলো থাকে খাওয়ার পর সেগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেই কোনো রকমের ছেঁকা ছাড়া। তো আপনারা এক কাজ করতে পারেন ফ্রোজেন রুটির জন্য, রুটি বানিয়ে এই হালকা এপিটোপিট ছেঁকে হালকা তারপরে ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো এখানে আমি রুটিটি দিয়ে উল্টে দিয়েছি, ঘুরিয়ে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে রুটির এক পিঠ ভেজে নিব, যেহেতু ফ্রোজেন করা ঠান্ডা রুটি, তো ভালোভাবে ভেজে নেব। উল্টিয়ে আবারও আমি যে সাইডের দিয়ে যদি কাঁচা থেকে যায় সেজন্য আমি আবারও আরও একটু <coughs> ঠান্ডা আছে, মিডিয়াম আছে, আর একটু ভেজে নিচ্ছি। তো এবার রেডি হয়ে গিয়েছে আমার মনে হয়।
পারফেক্টভাবে ভাজা হয়েছে। এবারে আমি ভাজ করে দিয়েছি। আপনারা চাইলে রোলের মতো করে দিতে পারেন, আর আমি ভাজ করে দিয়েছি। এরপর চাইলে ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে বাচ্চাদের কাছে সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। তো আমি যেহেতু সকালে নাস্তার জন্য করেছি, আমি এভাবেই রেখেছি। তো এভাবেই সবগুলো ভেজে নিয়েছি একই নিয়মে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতেও অনেক মজা হয় এবং হেলদি একটি খাবার। তো আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।